নোনতা সুজি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে ঝাল সুজিও বলে, অনেকে নোনতা সুজিও বলে। আমি আমার সুজি আধা কাপ নিয়েছি। ক্যাপসি ক্যাপসিকামটা দা দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর আদা ফুলকপি ছোটো ছোটো পিস করে নিয়েছি, সঙ্গে আছে কাঁচা লঙ্কা। এখন আমি তেল ছাড়া সুজিটা ভেজে নেব। সুজিটা অল্প করে আগে সুজিটা যদি তোমরা এইভাবে ভাজা করে নাও তাহলে ঝরঝরা হবে, নাহলে আঠা আঠা হয়ে যায়। আমি সবসময় সুজি করলে এইভাবে আগে সুজিটাকে তেল ছাড়া ভাজা করে নিই। ভাজা করে আমি আমি কম হিট করে দেখো সুজিটাকে সুন্দর করে ভাজা করে নিয়েছি। তো নামিয়ে নেব। তোমরা এইভাবে সুজিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। দেখো সুজিটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দেব। দেখো গ্যাসটা একদম কমিয়ে আমি এখন সুজিটা করব। আমার এই উপকরণগুলি এখন একটার পর একটা আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়ে দেব। তেজপাতাটা হয়ে গেছে, একটু কালি জিরা দিয়ে দেব। কালি কালি জিরাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আলু, এই উপকরণগুলি একটা পর একটা আমি এখানে ভাজা করে নেব। প্রথম আলু দিয়েছি, হলুদ দেব না। তোমরা এইভাবে নোনতা সুজিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি একটু নুন দিয়ে দেব।
ফুলকপিটাও দিয়ে দেব। ফুলকপিটাও ভাজা করে নিই। আমি আলাদা করে ভাজা করব না, একটার পর একটা আমি দিয়ে দেব। পেঁয়াজ, ক্যাপসিকামটা দেব। ওগুলার ভালো করে ভাজা করে নেব। দেখো আমার আলু, ক্যাপসিকাম, ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু সাইড করে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। যে যেরকম জাল খাও, আমি জালটা একটু কম খাই, তার জন্য তিনটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা দিয়ে দেব। আদা কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। এখন এটা একটু হালকাভাবে ভাজা করে নিই। দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন সবজিটা মিশিয়ে নেব। এই সবজির সঙ্গে আমি সুজিটি দিয়ে দেব। সুজিটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। এক দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক দিন ধরে ভাবছি ঝাল মিষ্টি নোনতা সুজিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সুজিটা সবজির সঙ্গে মিশে গেছে। এখন গ্যাসটা একদম তোমরা কমিয়ে ওগুলা করবে। দেখো আমি একদম কমিয়ে দিয়েছি। এখন গরম জল সিদ্ধ গরম জল করে রেখেছি, অল্প করে জল দিয়ে দেবো, বেশি জল দেবে না। জলটা একটু মিশিয়ে নিই।
এক চামচ চিনি দিয়ে দেব। আমি সবজিটি ভাজার সময় নুন দিয়েছি, এখন পরিমাণ মতন অল্প করে নুন দিয়ে দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নেই। দেখো, আমার সুজিটা কি একদম ঝরঝরা হয়ে গেছে। দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইভাবে নোনতা সুজি বা ঝাল সুজি, আমি ঝালটা কম দিয়েছি, যে যেরকম ঝাল খাও সেরকমভাবে তোমরা লঙ্কাটা দেবে, মশলা ছাড়া। একটু মুখে দিয়ে দেখি। দারুণ হয়েছে। তোমরা আমার পাশে আছো, থাকবে সবসময়। আমরা আমিও তোমাদের সঙ্গে যে কোনো জিনিস শেয়ার না করে আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে আমাকে বলবে। আজকে নোনতা সুজি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সামনের দিনে আবার আরেকটা নতুন রেসিপি করব। পাশে থাকবে সবসময়, আমিও তোমাদের পাশে আছি। আমাকে তোমরা ফলোয়ার ফলোয়িং দিয়ে দ্রুত গতিতে বাড়িয়ে তোমাদের সঙ্গে রাখবে। দেখো, আমার নোনতা সুজি হয়ে গেছে। এইভাবে করে তোমরা খাবে নোনতা সুজি বা ঝাল সুজি। ভালো থাকো, সুস্থ থাকো।